পশ্চিমবঙ্গ সরকার মানুষের জন্য এবারে একটা নতুন প্রকল্প নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। এর মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটা দারুণ প্রকল্প হিসেবে প্রমাণিত হয়েছে। তবে এবার এমন একটি প্রকল্প এসেছে যাতে মহিলাদের কিন্তু একসাথে ৫,০০০ টাকা করে পেয়ে যাবেন। অনেক সাধারণ মানুষ এর মাধ্যমে উপকৃত হতে পারেন। পশ্চিমবঙ্গ সরকার এই পরিকল্পনায় আপনাকে শুধু একটি নতুন প্রকল্পের জন্য আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন করে আপনি ৫,০০০ টাকা পেতে পারেন এবং এই প্রকল্পের জন্য। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে আবেদন করতে হবে এবং এই প্রকল্পের জন্য কারা আবেদন করতে পারবে এবং কিভাবে করবেন। আজ আমরা যে প্রকল্প নিয়ে আলোচনা করতে চলেছি সেই প্রকল্পের নাম হলো jago prokolpo। এই প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রী থেকে আলাদা এবং এই প্রকল্প ৫০০ টাকা কিংবা ১,০০০ টাকা নয়, মহিলারা একসাথে ৫,০০০ টাকা করে পেয়ে যেতে পারেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য হতে হবে। আপনাকে কমপক্ষে ১ বছরের জন্য এই গ্রুপের সদস্য হতে হবে এবং আপনাকে এই গোষ্ঠীর হয়ে একটা নির্দিষ্ট সময় যাবত কাজ করতে হবে। এটা ছাড়া আপনার কাছে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে কমপক্ষে ৫,০০০ টাকা থাকতে হবে। এর জন্য আপনাকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। আপনাকে প্রথমে shgsewb.gov.in ওয়েবসাইটে গিয়ে নিজেকে রেজিস্টার করতে হবে। এরপর আপনার মোবাইল নম্বরে একটি OTP আসবে এবং সেটা আপনাকে এন্টার করতে হবে। তারপর আপনাকে নিজেকে নিজের স্বনির্ভর গোষ্ঠীর সদস্য সমস্ত তথ্য দিতে হবে এবং এর সাথে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ নথি আপলোড করতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর ইচ্ছা করলে বিডিও অফিসে গিয়ে তারা আবেদন করতে পারেন। এছাড়া 7783003003 নম্বরে মিস কল দিয়ে আপনি এই প্রকল্পের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারেন। সবচেয়ে ভালো ব্যাপারটা হলো, আপনি যদি জাগো প্রকল্পের নাম লেখান তাহলে কিন্তু আপনি ২ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। কোনো অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।